আর এখন একটা সিংহাসন তৈরি করা হচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা সিংহাসন তৈরি করবো একটা বড় দেখে, সেটাই তৈরি করা হচ্ছে এখন। এটা 3 ফুট বাই 5 ফুটের একটা সিংহাসন। আর এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন, এই হাইট পর্যন্ত একটা ড্রয়ার হবে, 1 ফুট হাইটের ড্রয়ার করব। আর এখানে যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই র্যাকগুলোতে কাচের র্যাক হবে, প্রত্যেকটা থাকে ঠাকুর থাকবে, দু সাইডেই রয়েছে, এ পাশে আর ও পাশে। তো এখনও পুরোপুরি কমপ্লিট করতে অনেকদিন সময় লাগবে, তো সময় লাগুক, তারপর আপনাদের দেখাবো।
সুইমিং পুল কেনা, আবার খাটনিও আছে এটাই।
প্যান্টের জল সব হতে ঘরে পড়ছে।
আর ইনি একজন জ্ঞানী, মহা বড় বিজ্ঞানী। কিছু কিছু করলে বারান্দা জল উঠে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে।
সরো দেখো সব জল প্যান্টের ঘরে ভর্তি হয়ে যায়।
আমরাও আগে ছোটোবেলায় এরকম জল বাথরুমের এখানে রেগে যাচ্ছে কেন তুমি? তুমি এখানে বসবে বলো।
আরে ওটা পাপোশটাও ভিজে যাচ্ছে, এদিকে বেরাও, তুমি বাইরে বেরাও।
আরে তুমি বসবে বলো ওতে।
না, আমার কোনো নোংরা জলে ই করার শখ নেই।
নোংরা জল না, এটা পরিষ্কার জল, কল চিপে জল করি।
আরো
তোমরা করো।
আমরা ছোটোবেলায় এরকম ওই বাথরুমের মুখটা আটকে দিয়ে, কলের মুখটা আটকে দিয়ে এরকম জল জমিয়ে তারপর পুকুরের মতন করে স্নান করতাম।
ন্যাকড়া এসে মতো ন্যাকড়া
আরেকটা যেরকম ছিল সেরকমই থাকতো, আর লম্বা একটা পুল হয়ে যেত।
জ্বালিয়ে দিয়ে ন্যাকড়া
তুমি এই সিমেন্ট ঢুকিয়ে দিয়েছো আবার।
আমরা এখন লক্ষ লক্ষ কোটি টাকার সুইমিং পুলে আছি।
খাটনি সুইমিং পুল।
পরিশ্রম করে সুইমিং পুলটা বানাতে হয়, তাই লক্ষ লক্ষ কোটি টাকা দাম।
প্যান্ট ঢুকিয়ে এই যে এই এখানে এখানে ফুটো
কি করছে দেখ, বড় তো এখান দিয়ে জল পড়ছে কলের মতো।
এই জায়গাটা প্যান্ট ঢুকিয়েছি,
আবার বসে ওখানে পাম্প চলছে, তাড়াতাড়ি এই নোংরা জল ছেড়ে এবার ওই ওখানে গিয়ে একটু ভালো জলে গা ধুয়ে চলে আয়।
পাম্পের এখানে ঢুকিয়ে দিয়েছি,
না, আমার কোনো শখ নেই।
কেন আসো, ছোটোবেলার একটু ছোটোবেলার ওই স্মৃতিগুলো একটু ইয়ে করে নাও, ঝালিয়ে নাও, আসো শোভা
রাত হয়ে যাচ্ছে। ববে দিয়ে খান বিছিয়ে খান খানকে
না, তুমি ওই পুকুরে শুয়ে শুয়ে এই বাটি দুটো মেজে নাও তো,
এখানে। না পারবো না, বাটি মাজলে তাহলে পুকুর অশুদ্ধ হয়ে যাবে।
পুকুর একদম বিরক্ত হয়ে যাবে তোমাকে।
পুরো গাছ।
তো আয়ুষ আর বনি এখন বাড়িতে নেই। আয়ুষের একটা বন্ধুর বার্থডে আজকে, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে গেছে। আর আমি, বাবা আর মা বাড়িতে। তো আমি এখন রুটি খাবো বলে তাই তার প্রস্তুতি হচ্ছে। রুটির সঙ্গে তরকারি হিসেবে সয়াবিনের একটা তরকারি তৈরি করা হবে, সেটা খাবো। এই তার প্রস্তুতি চলছে।
এখানে কিছু আর্টিফিশিয়াল লিভস রয়েছে, এটা মানি প্ল্যান্টের, আর এগুলো কিছু গাছের এই ফুল পাতা সমেত। তো কিরমভাবে সাজাবো ঠিক মাথায় আসে না। এখানে কিছুটা এরকম সাজিয়েছি, কিন্তু ঠিক ভালো লাগছে না, আইডিয়াও পাচ্ছি না কিরমভাবে কী করতে হবে। জানি না কতটা ভালো হয়েছে, সাজানো ঠিক মতন হয়েছে কিনা। যদি ভালো না লেগে থাকে তাহলে বনি আসবে, বনি এসে আবার ঠিক করবে। আর এই ডালগুলো ওই ঘরে দিয়ে দেওয়া হবে। এগুলো আজকে আর করবো না, এখন অনেক সময় হয়ে গেছে, তো কালকে হবে এগুলো।